গাইজ, আজকে চলে আসলাম পুলিয়া বাজারে মাছের দাম জানার জন্য। পাঙ্গাস মাছের কেজি কত? 250 টাকা কেজি। 250 তো দাম বেশি। বেচেন কত? 250 করে না 200 করে?
220।
220, 220 টাকা করে কেজি পাঙ্গাস। আর এই যে সিলভার কত? এই মাছ সিলভার নাকি ব্রিকেট? ব্রিকেট 180 টাকা কেজি। আর এই মিরকা মাছ কত? এই কটা মিরকা মাছ 500 টাকা। চাচা, এই কাতল এই কটা কত?
এই কটা 1000 টাকা, এই সাইড 1000,
1000 টাকা। আর এই চাইরান
সাইড 1000।
1000। এই সরপুটি কটা কত? সরপুটি?
ওটা 600।
সরপুটি 600 টাকা। ভাই, সিলভার মাছ কত কেজি?
সিলভার 160 টাকা কেজি।
160 টাকা কেজি। বেচা কত?
150 রাখা যাবে।
150 টাকা যাবে সিলভার। দেখেন বড় বড় সিলভার মাছ। আর এই যে নলা মাছ কত?
নলা 200 টাকা কেজি।
কেজি 200 টাকা। আর এই যে পাঙ্গাস পাঙ্গাস 180 টাকা।
180।
আর এই যে জাটকা কত? জাটকা?
150।
জাটকা 150 টাকা কেজি।
কি কইছি আমি? এই যে দাদা, এই দুই লাখ মাছ আছে, গাঙ্গের মাছ নিয়ে।
এই কৈ মাছের কেজি কত ভাই? 200 টাকা কেজি কৈ মাছ।